আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে আরও আপনাদেরকে দারুণ দারুণ সব গাউনের কালেকশন দেখাবো একদম ডিসকাউন্ট প্রাইসে। আর প্রত্যেকটা গাউন দেখলেই আপনাদের একদম এক দেখাতে পছন্দ হয়ে যাবে। এই করে রাখবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আপনারা কি টাইপের কালেকশন আমাদের থেকে রেগুলার দেখতে চান। ওকে, সো ফার্স্টে আমরা এই সাদাটা দিয়ে শুরু করি, তাই না? সো ফার্স্টে খুবই চমৎকার একটা সাদা গাউন দিয়ে শুরু করতেছি। এই গাউনটা কিন্তু আপনারা বার্থডের জন্য বা বিয়ের জন্য অথবা কিন্তু পার্টিতে পরার জন্য যে কোনোভাবেই এটা ইউজ করতে পারবেন। আর এই গাউনটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে all over stone and mirror দিয়ে কাজ করা। স্টোন, বিভিন্ন রকমের স্টোন আছে, যেখানে আপনারা রিয়েল স্টোনটাও পেয়ে যাবেন, তারপরে মিরর ওয়ার্ক তো দেখতেই পাচ্ছেন। গাউনের কালারটা একদমই হোয়াইট, আর স্টোন মিররের পাশাপাশি কিন্তু এখানে সিকোয়েন্সের কাজও আছে, ম্যাচিং সাদা সুতার কাজ। আর হাতাটা দেখতেই পাচ্ছেন একদম ফুল হাতা লাগানো আছে, প্লাস কাজও করা আছে। আর গলাটা থাকবে এরকম রাউন্ড শেপের। পুরো গাউনটা যদি আমি আস্তে আস্তে দেখাই, দেখেন নিচের কাজগুলো খুব সুন্দরভাবে করা। এটা হচ্ছে গাউনের ফ্রন্ট পার্ট। আমরা একটু ব্যাক পার্টটা দেখব।
Front side back side same কাজ।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেমভাবে কাজ করা পাবেন। আবার দেখেন গলার ফিতাতে দুইটা খুব সুন্দর টার্সেল লাগানো আছে, এই যে ছোট ছোট কিউট দুইটা টার্সেল লাগানো আছে। এই হচ্ছে এটা ব্যাক সাইডটা। সো ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু আপনারা অনেক ভালো করে কাজ করা পাচ্ছেন। তারপরে এটার সাথে একটা ওড়নাও পাবেন, অল ওভার এই যে কাজ করা একটা দোপাট্টা পাবেন। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। একটা কালার আমরা দেখবো, তার আগে একটু এটার ব্যাপারে একটু কিছু ব্যাপার জানতে হবে, যেমন এটার সাইজটা কেমন থাকবে?
সাইজটা থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
ওকে, সাইজ থাকবে 38 থেকে 42-এর ভিতরে। ওকে, ব্যাক সাইডটা। আর এটা লম্বাটা কেমন থাকবে?
এটা লম্বাটা থাকবে 54 থেকে 56।
আচ্ছা, 54 থেকে 56 ইঞ্চের। এটা হচ্ছে এটার আরো একটা কালার।
এটা কালার।
প্রাইস কত টাকা করে থাকবে এটা?
প্রাইস থাকবে 6500 টাকা।
ওকে, সো এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্কাই কালার, এইটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালার একটু একসাথে ধরো তো, দুইটা কালারই আমরা একটু একসাথে ধরে আপনাদেরকে দেখিয়ে দিই। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন আমাদের টাচের আউটলেটে। ওকে, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে স্কাই কালার, দুইটাই একদম সেম, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। নেক্সট কালেকশনটা কিন্তু কালারটার জন্য আপনাদের খুবই পছন্দ হবে। এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার। এই টাইপের গোল্ডেন কালার গাউন অনেকেই খুঁজেন। সো এই যে এটা আপনারা দেখতে পারেন, গলাটা থাকবে এরকম হালকা পান শেপ স্টাইলের, হাতাটা লাগানো নেই, বাট হাতা কিন্তু এক্সট্রাভাবে দেওয়া থাকবে, মানে হাতা বলতে হাতার ফেব্রিকটা দেওয়া থাকবে, আপনারা যে কোনো টেলারের মাধ্যমে লাগিয়ে নিতে পারবেন।
লাগাই নিতে হবে।
এই গাউনগুলো হচ্ছে মূলত আমরা মিররের গাউন বলি, কারণ মিরর দিয়ে খুব সুন্দরভাবে এই গাউন পুরোটাতে কাজ করা। এটা হচ্ছে উপর সাইডটা, টপ পার্টটা একদমই গর্জিয়াস করে কাজ করা থাকবে, মিডল পার্টটা থাকবে এরকম সিম্পল, নিচের পার্টটা থাকবে আরও বেশি গর্জিয়াস। এই যে দেখেন, আর এই গাউনটার কিন্তু ঘের আছে, ভালো পরিমাণ ঘের। আর এটার ভিতরে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যানক্যানটা সেট করা। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ক্যানক্যানটা আপনাদের। ওকে,
এটা ব্যাক সাইডও কাজ করা হবে,
ব্যাক সাইডেও কাজ করা হবে, ঘের আছে প্রচুর পরিমাণে ঘের এই গাউনটার। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এই যে দেখেন ব্যাক সাইডের গলা অল ওভার কাজ, ফুললি গর্জিয়াস, ফ্রন্ট ব্যাক দুই পাশেই একদম গর্জিয়াস।
দুপাট্টাও কাজ করা হবে।
এইটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা পাবেন। প্রাইস,
প্রাইস থাকবে মাত্র ৭,৯০০,
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র ৭,৯০০ টাকা।
৭,৯০০।
এটা কিন্তু চাইলে আপনারা ব্রাইডাল অথবা পার্টি গাউন হিসেবে নিয়ে নিতে পারেন। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা কিন্তু খুবই লিমিটেড স্টক, একদমই কম পরিমাণে আছে।
আর বডি সাইজ থাকবে এটা ফ্রি
এটার বডি সাইজটা কিন্তু ফ্রি, আপনারা একদম 46 পর্যন্ত এটাকে মেজারমেন্ট করে নিতে পারবেন। ভিতরে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, এক্সট্রা অনেক কাপড় ভিতরে যে এক্সট্রা মার্জিন দেওয়া আছে। এটাকে আপনারা 46 48 পর্যন্ত করে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু থাকবে মাত্র ৭,৯০০ টাকা, মাত্র ৭,৯০০।
৭,৯০০, ৭,৯০০।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওকে, সেটা হচ্ছে দেখেন আরো একটা কালেকশন, কালারটা খুবই নাইস। এই গাউনটার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই যে এখানে যে ডিফারেন্ট শেপের একটা স্টোন আছে না, এই স্টোনটা দিয়ে সম্পূর্ণ কাজ করা। গলাটা দেখেন কত সুন্দর করে গলাটা ডিজাইন করা, আন শেপের গলা। হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা। ওয়াও, স্টোনগুলো জাস্ট ফুটে আছে ড্রেসটাতে, তাই না? সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে গাউনের কালেকশনগুলো কেমন লাগছে।
এটা ব্যাক সাইডটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ পাবেন আপনারা। আর একদম নিচে কিন্তু এইরকম কাটওয়ার্ক ডিজাইন করা। ওকে,
এর দুপাট্টাটা অনেক গর্জিয়াস।
সো এটার প্রাইসটা বলে দেন।
এটা প্রাইসটা বলবো, এটা প্রাইসটা হলো ৭,২০০ টাকা,
ওয়াও, প্রাইসটা, এই ডিজাইনের প্রাইস থাকবে ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
ওয়াও, এই কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার পছন্দ কার কার একটু কমেন্টে দেখতে চাই আমি। দেখেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর ল্যাভেন্ডারের সাথে কিন্তু এখানে মিষ্টি কালারের একটা সুতার কন্ট্রাস্ট স্টোন মিরর দিয়ে কাজ করা। দেখেন ঘের আছে, এই গাউনটাতেও কিন্তু ভালো ঘের আছে। আর আমরা একটু হাতার ডিজাইনটা দেখি, এইটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডও কাজ করা হবে। এই
যে কোনো পার্টি ফাংশনে এই টাইপের গর্জিয়াস গাউনগুলো চাইলে পরতে পারেন। প্রত্যেকটা গাউনই কিন্তু হচ্ছে ডিজাইনার গাউন, বডি সাইজ একদম ফ্রি পাবেন আপনারা, কাস্টমাইজ করে যে কোনো সাইজে এগুলোকে কনভার্ট করতে পারবেন।
বডি সাইজ থাকবে ফ্রি 38 থেকে 42।
আর এই ডিজাইনের ওড়নাটা দেখি,
ওড়নাটা কাজ করা হবে এটা।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা থাকবে এটার প্রাইস, মাত্র ৮,০০০ টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। Wow, pink colour. So এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে light pink or baby pink আপনারা বলতে পারেন। গলাটা সুন্দর রাউন্ড শেপের একটা গলা থাকবে। অল ওভার এটাতেও স্টোন আর মিরর দিয়ে কাজ করা, বাট এটাতে স্টোনের কাজের পরিমাণটা বেশি। এই দেখেন, এটা হচ্ছে এরকম ঘেরটা থাকবে, হাতা লাগানো আছে। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা একটু দেখি,
ব্যাক সাইডটাও কাজ,
ব্যাক সাইডেও কাজ পাবেন আপনারা, মানে ফ্রন্ট ব্যাক দুই পাশেই একদম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, দোপাট্টাও গর্জিয়াস হবে এটার।
দোপাট্টাটাও গর্জিয়াস হবে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাবেন। প্রাইস কত টাকা থাকবে?
প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
ওকে, সো এই ডিজাইনটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
৭,০০০।
আমরা একটু গাউনটা ধরতেছি, আপনারা কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে রাখবেন। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে, কারণ আমরা কিন্তু পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের ঢাকায় ৫টা শোরুম আছে, যে কোনো একটাতে আসলে এই টাইপের গাউনগুলো সামনাসামনি দেখে আপনারা পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস যদি আপনারা সুন্দরভাবে পেতে চান, আমাদেরকে ইনবক্সে একটা মেসেজ করে আমরা প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ওকে, সো এইটা হচ্ছে কাইন্ড অফ লেমন টাইপের একটা কালার, সুন্দর একটা বা ইউনিক একটা কালার। যারা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, এই টাইপের কালার কম্বিনেশনগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। এই ডিজাইনটা একটু হালকাভাবে কাজ করা, যারা একটু সিম্পলি হালকা গাউন চান তাদের জন্য ভালো হবে। স্টোন মিরর আছে, বাট খুবই লিমিটেডভাবে লাগানো, হালকা করে ডিজাইনগুলো করা। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে। আর এইগুলোর বডি সাইজ একদম রেডি পাবেন, 38 থেকে 42 এর ভিতরে রেডি থাকবে। আর যদি এর চেয়ে বড় বা ছোট প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কাস্টমাইজের অপশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
কাস্টমাইজ করে নিতে হবে।
তো এই ডিজাইনটার প্রাইস কত টাকা পড়বে?
মাত্র ৬,০০০ টাকা।
এইটার প্রাইস পড়বে মাত্র, আচ্ছা এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা, এই লেমন কালারটার প্রাইস।
৬,০০০।
ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, এই ডিজাইনটার হাতাটা কিন্তু খুবই নাইস। ওকে, সো এটার হাতাটা কিন্তু খুবই নাইস। প্রথম দেখাতে কিন্তু হাতাটা চোখে পড়লো। বডি আসলে বড় করা যায় কাস্টমাইজ করে, আপনি যদি না পারেন আমাদেরকে বললে আমরাই করে দিব। আমাদেরকে বলবেন কত সাইজের বডি আপনার প্রয়োজন, আমরা করে দিব। জাস্ট কাস্টমাইজ চার্জটা আপনাদেরকে আলাদা পে করতে হবে, অল্প কিছু অল্টারেশন চার্জ আসবে, সেক্ষেত্রে সেটা আপনাদেরকে আলাদা পে করতে হবে।
48, 50 পর্যন্ত নিতে পারবো।
আচ্ছা
এভাবে কিন্তু এটা ডাবল এক্সেল। হ্যাঁ,
আচ্ছা, এইটা প্রত্যেকটাই করা যাবে। আচ্ছা একটু বডিটা ধরেন। এই গাউনটা কিন্তু খুবই নাইস, টপটা গর্জিয়াস, মিডলটা সিম্পল, নিচের পার্টটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি, কালারটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে।
হাতাটা কিন্তু এটা
ওকে, ঠিক আছে, প্রাইস কত টাকা থাকবে এটা?
এটা প্রাইস থাকবে ৫,৫০০ টাকা।
আচ্ছা, এই গাউনটার প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
কিন্তু এটা দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস।
সাথে একটা ওড়নাও পাবেন। এই গাউনটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ১১ নম্বর।
ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটাও হালকা একটা গাউন। তুমি তো কোনায় চলে আসছো কেন?
মুড়ি বেঠে।
হয়েছে হয়েছে, ঠিক আছে, ওকে। ওকে, সো যেটা বলতেছিলাম এটা হচ্ছে কাইন্ড অফ পিচ টাইপের একটা কালারের গাউন। এই গাউনটাও সিম্পলি বা হালকা লাইট ওয়েটেড একটা গাউন, নেট ফেব্রিকের উপরেই থাকবে। গলাটা দেখেন এরকম থাকবে, হাতা লাগিয়ে নেবেন, মন মতো ডিজাইন দিয়ে লাগিয়ে নেবেন। এইটা হচ্ছে নিচের কাজগুলো। ব্যাক সাইডটা দেখি, এইটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড,
আচ্ছা, তারপর ওড়নাটা,
ওনাটাও কাজ করা হবে।
ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে। প্রাইস,
মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা এটার প্রাইসও থাকবে মাত্র ৬,০০০ টাকা করে। ওকে, ওয়াও, কালারটা খুবই নাইস। এটা হচ্ছে জাম কালারের একটা গাউন। যারা একটু ডিপ কালার পরতে চান তাদের জন্য এই টাইপের কালারগুলো বেস্ট হবে। এটা কিন্তু জামের উপরে ম্যাচিং জাম সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং জাম আর সিলভার কালারের সুতার কন্ট্রাস্ট এখানে পাবেন। বাট অল ওভার কিন্তু এখানে আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনও পাচ্ছেন। স্টোন মিরর আর মাল্টিপল কালার সুতা দিয়ে চমৎকারভাবে কাজ করা। এটা হচ্ছে হাতাটা। ওকে, সো এটা হচ্ছে গলাটা। নিচের পার্টে দেখেন, মিডল পার্টটা এক কালার রাখা হয়েছে, মিরর দিয়ে কাজ করা। নিচের পার্টটাতে আবার আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে এই গাউনের ব্যাক সাইড। গাউনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, বাট সেই তুলনায় কিন্তু এটার প্রাইসটা খুবই রিজনেবল। আমরা একটু প্রাইসটা জেনে নিই। এই গাউনটার প্রাইসটা কিন্তু থাকবে হচ্ছে কত টাকা বলে জানতো ভাইয়া?
৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
সো ৪,৫০০ টাকায় কেউ যদি এই গাউনটা কিনতে চান আমাদের পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করেন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন।
এটা দোপাট্টাটা সুন্দর।
ওড়নাটাও দেখেন কাজ করা। ৪,৫০০ টাকার একটা গাউন, যেটা সামনে পিছনে উপরে নিচে একদম গর্জিয়াস করে কাজ করা, পাশাপাশি হাতাটাও লাগানো কাজ করা, তারপর আবার ওড়নাটাও কাজ করা, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
ওকে, সো যার যার পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইন। ওকে, সো এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু একটা সেমি ব্রাইডাল লাইট অ্যাশ টাইপের একটা কালার। এটাকে সিলভার অ্যাশ অনেক সময় বলা হয়ে থাকে। আর এটা টপটা তো দেখতেই পাচ্ছেন, হাতা আলাদা লাগিয়ে নেবেন। ঘের আছে এই গাউনটার, প্রচুর ঘের। আর এটা কিন্তু ফ্লোর টাচ একটা গাউন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্লোর টাচ একটা গাউন, সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম,
সেমি ব্রাইডাল গাউন কেন বললাম, কারণ এটা ব্রাইডদের জন্য ইউজ করতে পারবেন, আবার পার্টিতে পরার জন্য আপনারা ইউজ করতে পারবেন। কি সেটা? ওকে, তো এটা পুরো গাউনটা সিলভার অ্যাশের ভিতরে। প্রাইস কেমন থাকবে এই গাউনটার বলো?
মাত্র ৭,৫০০।
আচ্ছা, এই গাউনটার প্রাইস কিন্তু ৭,৫০০ টাকা থাকবে। আর প্রত্যেকটাই কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, প্রত্যেকটার ভিতরেই ১,০০০, ২,০০০, ৩,০০০ টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে mustard yellow colour, mustard golden অনেকে এটাকে বলে থাকে। তিনটা লেয়ারের এই গাউনটা দেখেন, একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার, তিনটা লেয়ারের ভিতরে এই গাউনটা থাকবে। কালারটা খুবই ইউনিক, গোল্ডেন টাইপের একটা একদম মাস্টার্ড একটা কালার। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড, ভিতরে হেভি ক্যানক্যান করা আছে। দোপাট্টাটা একদমই সিম্পল থাকবে। প্রাইস?
এটা প্রাইস থাকবে ৬৫০০ টাকা।
আচ্ছা, এই গাউনটার প্রাইস থাকবে ৬৫০০ টাকা। এখন যে গাউনটা দেখাবো, এই গাউনটা অনেকেরই পছন্দ হবে, কারণ এই টাইপের গাউন অনেকেই খুঁজে। কেমন গাউন? শুধুমাত্র স্টোনের কাজ করা, আর স্টোন কিন্তু এটা প্লাস্টিকেরটা না, real stone, diamond cut stone. হ্যাঁ, ওকে, সো এই রিয়েল স্টোন দিয়ে পুরো গাউনটা কাজ করা। এই টাইপের গাউন চাইলে এটা দেখতে পাবেন। একটা গাউন, এটাও তিনটা লেয়ারের একটা গাউন। এই গাউনটা পরলে মনে হবে একটা গর্জিয়াস সারারা পরে আছেন, খুবই ডিফারেন্ট একটা গাউন এটা।
ব্রাইডাল।
প্রাইসটা বলে দেন তো এই গাউনটার।
এই যে
এটা প্রাইস পড়বে
পড়বে
৮৫০০ টাকা।
ওকে, সেটার প্রাইস পড়বে ৮৫০০ টাকা। লাবণ্য সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা একটা গাউন। কালারটা হচ্ছে পিচ কালার, হাতাটা লাগানোই পাবেন। তো এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ওনাটা, ওনা সিম্পল থাকবে।
এই যে ব্যাক সাইড,
এই গাউনটার প্রাইসটা বলে দাও।
মাত্র ৭৫০০।
এইটার প্রাইস থাকবে অনলি ৭৫০০ টাকা। ওকে, যার যে কালেকশন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, দ্রুত। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আরও একটা গাউন, এই ডিজাইনের কালারটা অনেকটা লাইট অ্যাশ টাইপের একটা কালার। ওকে, প্রাইস এটা, এটার প্রাইস থাকবে মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০। এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড। শেয়ার করে দিবেন যেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরাও আমাদের সাথে কানেক্ট হতে পারে। আমরা যখন সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো তখন যেন মিস না করে ফেলেন, সেই কারণে অবশ্যই আমাদের তো হবে। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Fair Touch. আমাদের ইউটিউব চ্যানেলটাকেও ফলো করে, সরি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে পরবর্তী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।